কোন মিষ্টিকে হবসন জবসন বলে? জিলিপিকে। ভারতের কোন চিড়িয়াখানায় প্রথম পেঙ্গুইন জন্মেছিল? বাইকুল্লা। নীলাকুরিঞ্জি একটি ফুলের নাম, এই ফুলের বিশেষত্ব কী? নীলাকুরিঞ্জি ফুল বারো বছর অন্তর ফোটে। মায়া অ্যাজটেক সভ্যতায় পাওয়া যায়। থিওব্রোমা কাকাও এই গাছের বীজ থেকে কি তৈরি হয়? এই গাছের বীজ থেকেই চকলেটের উপাদান কোকো বীজ পাওয়া যায়। জাপানের কিছিজোই শহর ভারতের কোন দেবীর নামে? লক্ষ্মী। লকডাউন, করোনা এই শব্দগুলোর সাথে তো আমরা সবাই পরিচিত। করোনা একটি ল্যাটিন শব্দ, এর অর্থ কী? মুকুট। অতীতকালে ইংরেজদের সাথে সাঁওতালদের এক বিশেষ বাটখারার সাহায্যে জিনিসপত্র মাপজোপ করা হতো। এই মজার নামগুলো কি যাতে মাপজোপ করা হতো? কেনারাম বেচারাম। উটিতে ভ্রমণ পিপাসুদের কাছে ঘোরার সেরা ডেস্টিনেশন। উটির টোডা সম্প্রদায় এক বিশেষ হাতের কাজের জন্য বিখ্যাত। সেই বিখ্যাত হাতের কাজের নাম কি? পুখুরি। দেশ আছে কিন্তু মানচিত্রে এই দেশের কোনো অস্তিত্ব নেই, কোন দেশ? বেলেডোনা।